আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন। জান্নাতে যদি জান্নাতেই থাকতেন তাহলে আমরা এই দুনিয়াতে আসতে পারতাম না। আল্লাহ পাক আদমকে দুনিয়াতে পাঠালেন, যাও। আল্লাহ পাক আমাদেরকে আদমের সন্তান দুনিয়াতে পাঠাইছেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম ছাড়া দেশ ত্যাগ করার জন্য পাড়ি জমালেন। আল্লাহ পাকের এটা অপছন্দ হয়েছে, গুনাহ হয় নাই, আল্লাহ পাকের অপছন্দ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জেলখানা রেডি করে রাখছেন, জেলখানা রেডি করে রাখছেন, মাছের পেটের মধ্যে আল্লাহ পাক ঢুকাই দিলেন, আল্লাহ পাক ঘুরাইলেন। কিন্তু আপনার আমার জন্যে এই জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম অপর আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করছেন, আল্লাহ পাক তাকে মাফ করার ব্যবস্থা করেছেন, যেহেতু আল্লাহর সঙ্গে বার্গেনিং করে নাই। কিন্তু আল্লাহ পাক জান্নাতের মধ্যে ইবলিসকেও ওয়াদা করে অর্ডার করেছিলেন যে আমার আদমকে সিজদা করো, আমার আদমকে সিজদা করো। আল্লাহ পাকের কি ব্যবস্থা দেখেন, আল্লাহ পাকের ফরমাবর্তা যারা, তাদের সাথে আল্লাহ পাকের কি সুন্দর ব্যবহার, আর নাফরমান যারা তারা তাদের সঙ্গে আল্লাহ পাকের ব্যবহার। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন সিজদা করো আমার আদমকে। ইবলিস বলল না, আমি সিজদা করব না। তার আবার যুক্তি খাড়া করলো, সিজদা করবো না কেন, তার যুক্তি খাড়া করলো, খলাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। সিজদা করবো না এই কারণে, যেহেতু আদম হলো মাটির তৈরি আর আমি হলাম আগুন দিয়ে তৈরি করেছেন আমাকে। আগুনের গতি হলো উপরের দিকে, মাটির গতি হলো নিচের দিকে। অতএব ঊর্ধ্ব গতি যার আছে সে কখনো নিম্ন গতির কাছে স্যালেন্ডার করতে পারে না। অতএব আদমকে আমি সিজদা করতে পারি না, আমাকে আপনি যাই করেন করতে পারেন, আমার কিছু করার নাই। আল্লাহ পাক বললেন উখরুজ, কি ব্যবস্থা দেখেন, উখরুজ, বের হয়ে যাও। আর আদমও জান্নাত থেকে বের হয়েছে, ইবলিসও জান্নাত থেকে বের হয়েছে। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়েছেন ক্রন্দন করতে করতে তিনশো সাড়ে তিনশো বছর পর্যন্ত ক্রন্দন করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এই অসন্তুষ্টি দূর করার জন্যে, সন্তুষ্টি অর্জন করার জন্যে, আল্লাহ পাকের রেজামন্দি অর্জন করার জন্য ক্রন্দন করেছেন। আর ইবলিসের অবস্থা হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিয়েছেন, তার কোনো অনুশোচনা বোধ নাই। সে আরো বলল, রাব্বুল আলামিন আপনি যখন আমাকে আদমের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছেন, তখন আমার কাজ হলো আজকের থেকে আপনার এই আদম সন্তানদেরকে ভেঙ্গে চুরমার করে দেব।
অর্থাৎ এদের ঈমান চ্যুত করে, ধর্মচ্যুত করে আমি এদেরকে জাহান্নামে ঢুকাবার ব্যবস্থা করে দেব। দেখেছেন, দুই ধরনের মানুষ, ফরমাবর্তার মানুষ আর নাফরমান, এদের মধ্যে পার্থক্য কি? এজন্যে আপনাকে আমাকে গুনাহের কাজ যদি হয়, হয়ে যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার ব্যবস্থা করেছেন। বন্ধুগণ, এই মাফ হবে কিসের মাধ্যমে? গুনাহ মাফ হবে তওবার মাধ্যমে। আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা চাই, আল্লাহর কাছে তওবা করি। এটা আপনার আমার পিতা হযরত আদম শিখাইছেন। সমস্ত নবীদের আখলাক ছিল এটা, চরিত্র ছিল এটা, আল্লাহ পাকের কাছে দুর্বল হয়ে যাওয়া, আল্লাহর কাছে ছোট হয়ে যাওয়া, আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দেওয়া, আমল করা, নামাজের মধ্যে আল্লাহর কাছে ক্রন্দন করা, আল্লাহর কাছে চাওয়া, এটা ছিল আম্বিয়ায়ে কেরামের চরিত্র আর আখলাক। আর মোমেনদের চরিত্র আর আখলাক এরকম হওয়া দরকার। আর যারা গুনাহগার নাফরমান, তারাই ইবলিসের পটভূমি পালন করবে। তারা তো নত হবে না, বরং তারা নত হবে না। ইবলিস নত হয় নাই, বরং আরো কি করেছে, নিজের অহংকার প্রকাশ করেছে, নিজের অহংকার প্রকাশ করেছে, যার জন্যে চিরদিন পর্যন্ত চিরদিন পর্যন্ত মানুষ তাকে শয়তান বলে গালি দেবে। দেখেন না, মানুষ যদি কোনোটা কি হয়, খারাপ হয়, তাহলে কি হয়, এটা তো মানুষ না, এটা শয়তান। কি বলেন, ঠিক কি না? মানুষ না শয়তান? এই গালিটাও শয়তানের উপরে পড়ে। মানুষকে গালি দেওয়া হয়, এই গালিটাও শয়তানের অংশীদারি আছে। এখানে ভাগাভাগি হয়, পার্সেন্টেজ ভাগাভাগি হয়। আমার বন্ধুগণ, এজন্যে আপনাকে আমাকে যারা আমরা নামাজি ইমানদার, আমলি হওয়া দরকার, আমলি হওয়া দরকার। আপনার আমার জীবন গঠন করা দরকার, কারণ আপনার আমার এই জীবন একদিন দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে, চলে যেতে হবে। যাব যে আমরা যাব কোথায়? তার প্রথম গাড়ি এমন একটা জায়গা, যেই জায়গাটা পুরা অন্ধকারাচ্ছন্ন, সেখানে কোনো বাতির ব্যবস্থা নাই, কোনো সাথীর ব্যবস্থা নাই, কোনো বিছানা নাই, কোনো এমন কোনো উপকরণ নাই যা দিয়ে আপনি আমি একটু সাহায্য সহযোগিতা নিতে পারি। যদি সেখানে যে বিপদ, নসিবে যদি বিপদ জুটে যায়, তাহলে দেখা যাবে আপনার আমার এই সামান্য ছোট্ট একটা গর্ত সাপ দিয়ে ভরপুর হয়ে গেছে, সাপ দিয়ে ভরপুর হয়ে গেছে, নিরানব্বইটা সাপ। যেই সাপের চোখ দিয়ে আগুন ছুটতে থাকবে, তাকাবে, লক্ষ্য করবে, আগুন ছুটতে থাকবে, দাঁতগুলি হবে বিশাল আকারে, একবার দংশন করলে সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। এখন মাটির নিচে ঢুকে যে কি ওখানে নিরাপদ হয়ে গেল? আবার উঠে আসবে।
আবার তার জায়গায় কবরের মধ্যে আসবে, আবার দংশন করবে, আবার মাটির নিচে ঢুকে যাবে, পুনরায় আবার উঠানো হবে, কবরের মধ্যে চলে আসবে, আবার দংশন করবে। এরকম করতে করতে তার কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমার বন্ধুগণ, আপনার আমার তো এই অবস্থা সহ্য করার মতো, এই দংশন ধৈর্য ধরার মতো কোনো ক্ষমতা নাই, শক্তি নাই। আর তার যে বিষক্রিয়া চলবে, পৃথিবীর মধ্যে এমন বিষক্রিয়ার কোনো সাপ আজ পর্যন্ত জন্ম হয় না। কারণ আপনারা বলবেন যে রাসেল ভাইপার, রাসেল ভাইপারের কথা বলবেন, এরকম রাসেল ভাইপার তো মানুষের মধ্যে আগেই তৈরি হয়ে আছে, এর থেকে আরো খারাপ রাসেল ভাইপারের এত ভয়, এর থেকে আরো বিষাক্ত মানুষ আকারের সাপ আপনার আমার সমাজের মধ্যে ছড়ায় ছিটায় রয়েছে, অফিস আদালত দখল করে বসে আছে, চেয়ারগুলি দখল করে বসে আছে, তাদের কোনো অনুশোচনা নাই, মানুষকে দংশন করতেছে, অর্থনীতি পঙ্গু করে দিতেছে, মানুষের জীবনযাত্রা সব বিপন্ন করে দিতেছে। কি বলে ঠিক কিনা আমার বন্ধুগণ? কিন্তু আমরা এই জর্জরিত হতেছি, আমরা এখনো পর্যন্ত সচেতন হতে পারি নাই, এখনো পর্যন্ত সচেতন হতে পারি নাই। রাসেল ভাইপারের এত ভয় কেন? এত ভয় কেন? এই মানুষগুলোকে আমরা ভয় করি নাই কেন? রাসেল ভাইপার দেখলেই তো আমরা বেজির ব্যবস্থা করতে চাই। এই মানুষগুলির জন্য আমরা তাদেরকে ধ্বংসন করে তাদেরকে মারার জন্য, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য কোন বেজির ব্যবস্থা করেছি? আমরা কিছুই করি নাই, আমরা কিছুই করি নাই। এই মানুষরূপী সাপগুলো এই জনসাধারণ জনগণদেরকে শোষণ করতেছে, মানুষদেরকে রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে ঘায়েল করতেছে, জনগণের উপরে জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন চলতেছে এইসব মানুষরূপী রাসেল ভাইপারের মাধ্যমে। কিন্তু আমরা বুঝতে পারি নাই, আমরা এখনো চুপচাপ করে বসে আছি। যেভাবে চলতেছে চলুক, যেভাবে চলতেছে চলতে থাকুক, আমার সমস্যা নাই। আমরা যদি এরকম চিন্তা করে বসে থাকি তাহলে আপনার আমার ঘরের মধ্যে রাসেল ভাইপার ঢুকবে। একটা যদি ঘরের সামনে রোডের মধ্যে দেখা যায় রাসেল ভাইপার, সব মানুষ জড়ো করে আসে দ্রুত, এটা মারা লাগবে, এটা মারা লাগবে। এই সাপটা যদি না মারতে পারে ঘরে ঢুকলেই তো সর্বনাশ। আপনার আমার সব জায়গাতে এই রাসেল ভাইপার রূপী মানুষ সব তৈরি হয়ে আছে, আমরা এর বিরুদ্ধে কোনো কথা বলি না, যার জন্য আজকে ভুগতেছি আমরা, আমরা ভুগতেছি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষরূপী রাসেল ভাইপারের বালা থেকে আমাদেরকে মুক্তি দান করুক, জোরে বলি আমিন।
রাসেল ভাইপার সাপের সাথে কেউ সম্পর্ক রাখে কি? ভালোবাসা করেন কি কন? ভালোবাসা করে, এদের সাথে চলাফেরা করে, এদেরকে খাদ্য খাবার দেয় না দেখলেই লাঠি নিয়ে পড়ে? ওই আপনি আমি তো এই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখতেছি, বেজার হচ্ছেন, বেজার হচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন আপনারা। এই এই শ্রেণীর মানুষগুলোর সাথে আপনার আমার সম্পর্ক আছে কিনা, চলাফেরা করি কিনা? আমি জানি ও দংশন করবে, আমি জানি ও আমাকে আজকে হোক কালকে হোক সবল মারবে, কিন্তু তারপরে আমি তাদেরকে খাতের করতেছি কেন? অ্যাবাউট করি না কেন? বাদ দেই না কেন? ডিলেট করি না কেন? সমাজ ব্যবস্থা যারা নোংরা করে ধ্বংস করে দেয় তারা সমাজের মানুষ হতে পারে না, তারা নোংরা শ্রেণীর রাসেল ভাইপার থেকে আরো বিষক্রিয়ার প্রাণী তারা। ভাইয়েরা আমার, বলতেছিলাম আমি আপনাদেরকে, আপনার আমার জীবনযাত্রা দুনিয়াতে ভালো রাখার জন্য, দুনিয়ার পরজগতে ভালো রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানা ছাড়া, আল্লাহর নবীর আদর্শ মতো জীবন যাপন করা ছাড়া কোনো অবস্থাতেই ভালো হতে পারে না। কি বলে, ঠিক কিনা? এটা সম্ভব নয়। যদি আমার এই বিশ্বের মধ্যে আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠিত থাকত, কোরআনের হুকুমাত প্রতিষ্ঠিত থাকত, তাহলে কোনো একজন মানুষ কারোর দ্বারা জুলুমের শিকার হতো না, কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতো না। সমস্ত মানুষগুলি সব আরামের সঙ্গে জীবন যাপন করত, কেউ কাউকে ক্ষতি করত না। সমস্ত মানুষ ভ্রাতৃত্ব বন্ধন নিয়ে চলাফেরা করত। ভাইয়েরা আমার, আর এই পরিবেশটা শিক্ষা দেয় শুধুমাত্র আপনার আমার যে আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এই ধর্ম ইসলাম ছাড়া অন্য কিছু শিক্ষা দিতে পারে না। একমাত্র ইসলামে এই আদর্শ বাস্তবায়ন করে দেখাতে পারে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু আজও পর্যন্ত আপনার আমার মধ্যে ইসলামের নীতিমালা ঢোকে না। কষ্ট পাইতেছেন? এ কথাগুলো বললে কষ্ট লাগে, কষ্ট লাগারই কথা। ইসলামের নীতিমালা ঢোকে না তো নামাজ পড়ি কেন? আরে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম কি এর মধ্যে সীমাবদ্ধ? এর মধ্যে সীমাবদ্ধ? ইসলাম যদি আমার আমার যদি রাষ্ট্রের সর্ব সর্বোত্তম প্রতিষ্ঠান, সর্ববৃহৎ প্রতিষ্ঠানে যদি আমার ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত, তাহলে ওই জায়গা দিয়ে ইসলাম প্রচার করা হতো, আর কোনো মানুষকে পিছনে পিছনে লেগে থাকা লাগতো না। ওইখান থেকে অর্ডার করা হতো, যদি কোনো মানুষ নামাজ আদায় না করে তার পানিশমেন্ট হবে, তাকে জেলবন্দি করা হবে, এরকম আছে? আছে নাকি? এরকম করা হয়? নামাজ যাতে না পড়ে সেই পন্থাগুলো সুন্দর করে সুসজ্জিত করে রাখা হচ্ছে, যাতে মানুষ বেনামাজি হয়। আমার কথায় অনেকে লাগতে পারে, কিন্তু কথাগুলো অমূলক নয়, সত্য কথা, বাস্তবমুখী কথা বলার চেষ্টা করি। আর আমার বন্ধুগণ, কে বেজার হলো আর কে খুশি হলো, কাউকে খুশি করে কথা বলার সুযোগ নাই, আর কাউকে বেজার করার উদ্দেশ্যও নাই। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে মাফ করার জন্য, ক্ষমা করার জন্য আল্লাহ পাক আমলের স্পৃহা তৈরি করে দেয়, আমল করার ইচ্ছা তৈরি করে দেয়। তারা আমল করে আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করে দুনিয়ার থেকে আল্লাহর বন্ধু হয়ে বিদায় নিয়ে চলে যায়। তার সুবর্ণ সুযোগ আসতেছে আর সামনে, এই যে মুহররম মাস আসতেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। যে মুহররম মাস আসতেছে, আজকে সম্ভবত আঠাশ তারিখ জিলহজের, আর একদিন বা দুই দিন পরে মুহররম আসতেছে। মুহররমের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের পরে যত রোজা আছে সমস্ত রোজার মধ্যে উত্তম রোজা হলো মুহররমের রোজা। যারা বলেন সুবহানাল্লাহ। সমস্ত রোজার মধ্যে উত্তম রোজা হলো মুহররমের রোজা। মুহররমের রোজা হলো মুহররমের দশ তারিখ, নয় তারিখে রাত্রে খেয়ে দশ তারিখে রোজা পালন করা, এইটা আগে ফরজ ছিল। রমজানের রোজা নাজিল হওয়ার আগে, রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের রোজা ফরজ ছিল। যখন রমজান মাসের রোজা নাজিল হলো, ফরজ হয়ে গেল, তখন মুহররমের রোজার ব্যাপারে শৈথিল্যতা দেখানো হলো। এইটা কেউ ইচ্ছা করলে রাখবে, ইচ্ছা করলে ছাড়বে, এটা আর ফরজও না অজীব না, রাখলে বিশাল সওয়াব, অনেক বেনিফিট হবে। বন্ধুগণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যদি কেউ আশুরা, মুহররমের আশুরা রোজাটা পালন করে, আল্লাহর নবী বলেন, আহতাসিবু, আমার ধারণা, আলাল্লাহ, আল্লাহর ব্যাপারে, আমার ধারণা আল্লাহর ব্যাপারে, আমার ধারণা হলো মুহররমের রোজা একটা রোজা যদি পালন করে তাহলে এক বছরের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দেয়। যারা বলেন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ পাকের কি বিধান, মুসলমানের সাথে আল্লাহ পাকের কি ব্যবহার দেখেছেন, কি আরাম, কি আনন্দময় আল্লাহ পাকের ব্যবহারগুলি, এটা কল্পনা কল্পনায় আনা সম্ভব না। মুসলমানদেরকে এত ভালোবাসেন আল্লাহর নবীর উম্মত, মুসলমান উম্মত, এদেরকে কত মহাব্বত করেন আল্লাহ পাক। এক বছরের গুনাহ একটা রোজা রাখার কারণে আল্লাহ পাক মাফ করে দেয়।
অকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুমু আশুরা, তোমরা আশুরার রোজা পালন করো, মুহররমের রোজা পালন করো। অখালিফু ফীহিল ইয়াহুদ, এবং এই রোজা পালন করতে গিয়ে মুহররমের আমলের মাধ্যমে ইহুদিদের মুখালাফাতি করো, ইহুদিদের যে আমল ছিল সেই আমলের বিপক্ষে আমল করো। আল্লাহ নবী এটাও বলে দিয়েছেন কিভাবে বিপক্ষে আমল করবে। সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। ইহুদিরা, এই যে ইসরায়েলের কপাল পোড়া গোষ্ঠী, ইসরায়েলের এই অভিশপ্ত জাতি, এরা হলো ইহুদি। ইহুদিরা ওই সময় এই রোজা পালন করত। আল্লাহ নবী বললেন যে ইহুদিদের আমলের সঙ্গে মুসলমানের আমলের কোনো মিল থাকবে না। রোজা রাখবো বটে, কিন্তু আশুরার আগে মুহররমের দশ তারিখের আগে নয় তারিখেও রোজা রাখবো, আর দশ তারিখের পরে এগারো তারিখেও রোজা রাখবো। ওদের আমল শুধু একটা রোজা রাখে ওরা, আর আমরা রাখবো কয়টা? কয়টা রাখবো? তিনটা অথবা দুইটা। আগে একটা রাখলাম, দশ তারিখ একটা, নয় তারিখ একটা, দশ তারিখ একটা, অথবা দশ তারিখ একটা, এগারো তারিখ একটা। হয় দুইটা রাখবো, না হয় তিনটা রাখবো। ওদের আমলের সঙ্গে আমাদের আমল মিল থাকবে না। যেহেতু মুসলমান আমরা শান্তিপ্রিয় জাতি, কি বলে ঠিক কিনা? আর ওরা হলো অশান্তির গোডাউন, ওরা হলো অশান্তির গোডাউন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, কাজে ওদের আমলের সাথে আমাদের আমলের কোনো মিল থাকা উচিত নয়। ভাইরা আমার, বুখারী শরীফের একটা হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মানুষ যখন আমল করে, মানুষ যখন আমল করে আর আপনার আমার আমলের মধ্যে কিছু নেকি আর কিছু কি গুনাহ। দেখেন এক ধরনের কাপড় আছে, উপরের টুক গোলাপি আর নিচের টুক জিলাপি, এরকম আছে না কিছু কাপড়? উপরের টুক এক কালার, নিচের আবার ভিন্ন কালার, আবার এক কাপড়ের মধ্যে কয়েকটা কালার, এরকম আছে না? তো আপনার আমার আপনার আমার আমল নামায় কিছু গুনাহ থাকবে, কিছু নেকি থাকবে। এরকম যে বান্দা আল্লাহর দরবারে উপস্থিত হবে, এরকম যে বান্দা আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ রসুলকে এ সম্পর্কে জানায় দেওয়া হল। বুখারী শরীফ আপনার চার হাজার চারশো সাতাশি নম্বর হাদিস, চার হাজার চারশো সাতাশি নম্বর হাদিস, কিতাবুত তাফসীর, দ্বিতীয় ভলিউম, মূল কিতাব, দ্বিতীয় ভলিউম, হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হাদ্দাসানা সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা আতানিল লাইলাতা আতিয়ান। আল্লাহর নবী বলেন, আমার কাছে আসলো রাত্রে আতিয়ান, দুইজন আগমনকারী। এই আতিয়ান তারা যারা আগমনকারী আসলো, আগমন করলো, তারা হলেন দুজন ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুজন ফেরেশতা আসলো রাত্রে। আল্লাহ নবী বলেন, ফাবতাসানি, তারা দুজন আমাকে জাগ্রত করলো। তাহলে ঘুমাইছিলেন, তাহলে আল্লাহ রাসূল ঘুমাইছিলেন, দুই ফেরেশতা এসে আল্লাহ নবীকে জাগ্রত করলেন। ফান্তাহাইনা ইলা মাদিনাতিন, আমাদের আমাকে নিয়ে গেল একটা শহরে। তাহলে রাত্রে ভ্রমণ হচ্ছে, বোঝা গেল রাত্রে কি সফর হচ্ছে, ফেরেশতাদের সাথে ভ্রমণ চলতেছে। আমাকে নিয়ে গেল ইলা মাদিনা, এমন একটা শহরে যেই শহর আপনার নির্মাণ করা হয়েছে মাবনিয়াতিন বি লাবিনি জাহাবিন ওয়া লাবিনি ফিজ্জা, যেই শহর নির্মাণ করা হয়েছে একটা ইটা স্বর্ণের আর একটা ইটা রৌপ্যের, এই শহরে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী বলতেছেন, নিয়ে যাওয়ার পরে ফাতালাকানা রিজালুন, আমাদের সঙ্গে দেখা হলো, সাক্ষাৎ হলো, কিছু মানুষ ওই শহরে বসে আছে, অপেক্ষা করতেছে, তাদের সামনে আমরা উপস্থিত হলাম। শাতরুব্বিন খলকিহীন কা আহসানি মা আন্তারাই, তাদের দেহের এক অংশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, একবারে চকমক করতেছে। আর অসাত্রুন কা আকবাহি মা আন্তারাই, আর তাদের দেহের আর এক অংশ কালো, কুচ্ছি, বিশ্রী, যেদিকে তাকানো যায় না। একই মানুষ, দেহ একটা, উপরে অংশ একরকম আর নিচের অংশ আর এক রকম। ক্বালা লাহুম ইযহাবু ফাকাউ ফি যালিকান নাহার, আল্লাহর নবী বলেন, ওই দুই ফেরেশতা তাদেরকে বলল, তোমরা যাও, এই যে নদীটা দেখা যায়, সমুদ্র দেখা যায়, এই সমুদ্রের মধ্যে তোমরা ডুবায় আসো, গোসল করে আসো তোমরা। ফাকাউ ফিহি ফাওয়াকাউ ফিহি সুম্মা রাজাউ ইলাইনা, তাদেরকে বললে তারা চলে গেল, ওই সমুদ্রের মধ্যে গোসল করলো, গোসল করে আবার উঠে আসলো। আল্লাহর নবী বলেন, আমাদের কাছে উপস্থিত হয়ে গেল। কদ যাহাবা যালিকা সুউ মিনহুম, গোসল করে আসলো, আসার পরে দেখতেছি তাদের এক অংশ যে ময়লা ছিল, বিশ্রী ছিল, দেখা যাইত না, এত ঘৃণিত ছিল, কিন্তু এখন গোসল করে আসার পরে দেখা যাইতেছে তার সব জায়গা নূরের আলো ঝলকাইতেছে।
নদীর মধ্যে গোসল করলো। তাহলে ওই পানিটা কেমন গুরুত্বপূর্ণ আর দামি পানি। ফাসারু ফাআহসানা সূরাতান ক্বালা আলী, ওই দুই ফেরেশতা, আল্লাহর নবী বলেন, ওই দুই ফেরেশতা আবার আমাকে বললেন, হাযিহি জান্নাতু আদন, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন, যেই জান্নাতের চতুর্পাশ থেকে আল্লাহ পাক নহর প্রবাহিত করে রেখেছেন। নহরগুলি হলো দুধের নহর, শরবতের নহর, স্বচ্ছ পানির নহর আর মধুর নহর, সবগুলি নিয়ামত হলো জান্নাতের। আর জান্নাতের এই নিয়ামতগুলি পাওয়ার পরে মানুষ উপভোগ করতে থাকবে, তার কখনো তৃপ্তি মেটবে না। মনে চাবে পানি খাইতেছে, আরো খাই, আরো পান করি, তৃপ্তি মেটে না, এত স্বাদ। আর পানি পান করতে করতে একেবারে পেটটা ভরপুর হয়ে যাবে এরকম না, এরকম হবে না। যা খাইবে একটা ঢেকুর দিবে, সব শেষ। পানি খাক, মধু খাক, দুধ খাক, তারপরে শরবত পান করুক, এরপরে আপনার অন্য খাদ্য খাবার যা খাবে একটা ঢেকুর উঠবে, সব খতম। সুবহানাল্লাহ বলবেন না? ওখানে কি বাথরুম আছে নাকি? কি বলে টয়লেট আছে? উন্নত মানের টয়লেট, ওখানে টাইলস বিছানো লাগে, এরকম আছে নাকি? জান্নাতে কোনো টয়লেট নাই, বাথরুমও আসবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাথরুমের বেগ দেখা দিল ফল খাওয়ার পরে। আল্লাহ পাক বললেন, এই জান্নাত বাথরুমের কাজের জন্য জান্নাত না, তুমি বেরো এখান থেকে। তোমার এই বাথরুম ছাড়ার জন্য এখন তুমি জান্নাত থেকে বেরো। আল্লাহর কৌশল দেখেছে, আল্লাহ পাকের কি ব্যবস্থা, কি চমৎকার ব্যবস্থা আল্লাহ পাক। পেটে ব্যথা হবে, এই বাথরুমের জরুরতের জন্য বাইরে বেরোনো লাগবে। ভাইরা আমার, তাদেরকে গোসল করতে বললেন, যেই নদী ছিল সেই নদীর নাম হলো জান্নাতে আদন। যেই জান্নাতটি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নেককার জান্নাতি নরনারীর জন্য তৈরি করে রেখে দিয়েছেন। ওয়াহাযাকা মানজিলুক, আর ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটাই হলো আপনার প্রকৃত ঘাঁটি, প্রকৃত স্থান, আপনার জায়গা এটা। সুবহানাল্লাহ বলবেন না? এটা আপনার জায়গা। হাযাকা মানজিলুক, এটা আপনার জায়গা, আপনার স্থান এটা।
ক্বালা আম্মাল কওমুল্লাযীনা কানু শাতরুহুম শাতরুম মিনহুম হাসানুন ওয়া শাতরুম মিনহুম কাবিহুন। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আপনি দেখলেন তাদের বডির অর্ধেক পরিমাণ সুন্দর সুশ্রীবান, আর অর্ধেক পরিমাণ বডির কালো কুশ্রী বিশ্রী দেখা যায়। তাদের অবস্থা হলো ফাইন্নাহুম খালাতু আমালান সালিহান ফাইন্নাহুম খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যা। তাদের আমল নামার মধ্যে তাদের আমলের কিছু অংশ আছে নেকি, আর কিছু অংশ বদি গুনাহ আছে, মিশ্রিত হয়ে গেছে। ভালো আমল আর খারাপ আমলের মধ্যে মিশ্রিত হয়ে আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেইটাই দেখালেন, তাজাওয়াজাল্লাহু আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সন্তুষ্ট হয়ে তাদেরকে বাঁচায় দেওয়ার জন্যে, তাদেরকে রিহাই দেওয়ার জন্যে, জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে আদন নামক নহরের মধ্যে গোসল করায় আল্লাহ পাক তাদের যত অপরাধ ছিল, কুৎসিতার ময়লা চেহারাগুলি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সব পরিষ্কার করে দিয়েছে। এখনো আছে কিনা? এখনো আছে কিনা? আছে। হাজিরা হজ করতে যায়, হাজরে আসওয়াদ চুম্বন করে, সব গুনাহ টেনে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম নিষ্পাপ, সদ্য নবজাতকের মতো সে নিষ্পাপ হয়ে যায়। হ্যাঁ, যদি অন্যের কোনো মানুষের হক নষ্ট করে থাকে, এইটা হজরে আসওয়াদ ওটা দায় পড়ে নাই। কি বলেন, ঠিক কিনা? হজরে আসওয়াদ কত দায় পড়ে নাই যে তুমি মানুষের সাথে অন্যায় অপরাধ করবা, মানুষের হক নষ্ট করবা, আর সেইটাও আমি সাফ সুতরা পরিষ্কার করে দেবো, আমি দায় ঠিকই নাই। তুমি যে বসো, তোমার অন্য আল্লাহর সাথে যে অপরাধগুলি করছো, ধর্মীয় বিধান না মেনে যে অপরাধগুলি করছো, এইগুলো আমি কি করলাম? এরকম এরকম হাজিরা আছে কিনা? পরের ঘর বাড়ি সব দখল করে দিছে, জায়গা জমি দখল করে দিছে, বাড়ির থেকে বের করে দিছে, আবার ওখানে যে বড় হাজি সাজে, আছে কিনা? আবার কি দৌড়ায় যায়, সবার আগে হজরে আসওয়াদ চুম্বন করা লাগবে। এরকম ফেরেশতা মার্কা মানুষ যদি হইতে চায়, এই ধরনের মানুষ তো কখনো সম্ভব না। মানুষের হক বড় কঠিন জিনিস, বড় কঠিন জিনিস, এটা আল্লাহ পাকও মাফ করবে না। হজরে আসওয়াদ তো পরিষ্কার করা দূরের কথা, আল্লাহ পাকও পরিষ্কার করবে না কিয়ামতের ময়দানে। যারা মানুষের হক নষ্ট করেছি, হয় মাপ চেয়ে নিতে হবে, নাহলে পরিশোধ করতে হবে। এটা খুব সেন্সিটিভ বিষয়। ইমিগ্রেশন সেন্টার আপনার কবর, এখানে গেলেই সব স্পষ্ট হয়ে যাবে কে কয় নম্বরের মুসলমান আর কে কয় নম্বরের পীর সাহেব। সব ওখানে গেলে কয় নম্বরে ইমাম আর কয় নম্বরের খতিব আর কয় নম্বরে হাজি আর কয় নম্বরের পাজি, সব ওইখানে গেলে স্পষ্ট হয়ে যাবে। কি বলে, ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে তৈরি হওয়া দরকার। আমার বন্ধুগণ, আমাদের গুনাহের সাথে আমাদের নেকির সাথে কিছু গুনাহ হয়ে যায়, ভালো আমলের সাথে কিছু গুনাহের আমলও হয়ে যায়। এগুলো আমাদের পরিহার করা দরকার। যখন বুঝে আসবে তখন তওবা করে মাপ চাওয়া দরকার। মাপ চাইলে কি হয়? আল্লাহ পাক মাপ চাওয়ার কারণে খুশি হয়ে যায়। খুশি হলে কি হয়? আল্লাহ পাক দেখেন কি ব্যবস্থা আল্লাহ পাকের, মুসলমানদেরকে ইমানদারদেরকে কেমন মহব্বত করে আল্লাহ পাক। লক্ষ্য করুন, আল্লাহ পাক খুশি হয়ে গেল। অপরাধ করছে আল্লাহর সঙ্গে আপনার আমার যে চুক্তি ছিল, শরিয়াতের বিধানের সাথে যে ব্যবহার দেখানো দরকার ছিল, সেইটা লঙ্ঘন হয়েছে আপনার আমার থেকে। বুঝতে পারলাম, মাপ চাইলাম, মাপ চাইলে আল্লাহ পাক খুশি হলো। খুশি হওয়ার পরে যে জায়গায় গুনাহ লেখা ছিল ওই জায়গাগুলো গুনাহগুলো কেটে দেওয়া হয়। এখন কেটে দিলে তো জায়গাটা কি <clears throat> বিশ্রী হয়ে গেল না? এই জায়গাটা একটু ময়লা দেখা যাবে, কাটাকাটি হলো। তো ওই জায়গাগুলো আল্লাহ পাক কী করে? ফেরেশতাদেরকে বলে, আমার বান্দা যখন বুঝতে পেরে তওবা করেছে, ওই জায়গাগুলো গুনাহের ওই কালি মোষ, ওখানে বসে লেখ, আমার বান্দার ওই জায়গা নেকি দিয়ে ভরপুর করে দেয়। এরকম আল্লাহ কি আর পাওয়া যাবে? এরকম আল্লাহর কোনো জাতির আছে মুসলমান ছাড়া? কি বলেন? মুসলমান ছাড়া এরকম কি আল্লাহ অন্য কোনো জাতি কি পাবে? আমার বন্ধুগণ, এখন আমরা সতর্ক হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত।